আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ প্রকার সাজসজ্জা মেয়েদের জন্য ইসলামে সম্পূর্ণ হারাম। কোনো মেয়ে যদি এই ৫ প্রকার সাজসজ্জা গ্রহণ করে তাহলে তার গুনাহ হবে, তার প্রতি আল্লাহ রাসূলের লানত বর্ষণ হবে। তাই প্রিয় মা ও বোনেরা, আপনারা সতর্ক হন এবং এই ৫ প্রকার সাজসজ্জা থেকে আপনারা বিরত থাকুন। এবং যারা ইতিমধ্যে ৫ প্রকার সাজসজ্জা গ্রহণ করেছেন তারা তওবা করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার গুনাহ অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আমি ভিডিওর শেষে আপনাদের তওবা শিখিয়ে দেব, তওবার পদ্ধতি শিখিয়ে দেব। প্রথমে জেনে নিন কোন সেই ৫ প্রকার সাজসজ্জা, যেই ৫ প্রকার সাজসজ্জা ইসলামে সম্পূর্ণ হারাম। তো আসুন আমরা জেনে নেই কোন সেই ৫ প্রকার সাজসজ্জা। প্রথমটি হলো কপালে টিপ দেয়া। যে সমস্ত মা বোনেরা সাজসজ্জার জন্য কপালে টিপ দিয়ে থাকেন, এই কপালে টিপ দেয়া ইসলামে সম্পূর্ণ হারাম। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিসসালাম উনার সময়ে বেশ্যা মহিলারা কপালে টিপ ব্যবহার করত। সেই সময়ে খারাপ মহিলা, বেশ্যা মহিলারা কপালে টিপ ব্যবহার করত। তাই আমাদের ইসলাম ধর্মে কপালে টিপ দিয়ে সাজসজ্জা করা সম্পূর্ণ হারাম করা হয়েছে। তাই মুসলিম বোনেরা সতর্ক হন, আজকের পর থেকে আর কখনো কোনো দিন কপালে টিপ দিয়ে সাজসজ্জা করবেন না। যদি করে থাকেন তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করুন, নিশ্চয়ই আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। ২ নম্বর হচ্ছে ঘণ্টাযুক্ত নুপুর পরা, অর্থাৎ ঝুনঝুনিযুক্ত নুপুর পরিধান করা। আমাদের মধ্যে অনেক মা বোনেরা আছেন যারা ঘণ্টাযুক্ত ঝুনঝুন শব্দ করে এই সমস্ত নুপুর পরিধান করে তারা বাহিরে যান, যার ফলে তারা পরপুরুষকে আকৃষ্ট করেন এবং তারা গুনাহগার হচ্ছেন। এই ঘণ্টাযুক্ত নুপুর পরা ইসলাম ধর্মে সম্পূর্ণ হারাম। কারণ আপনি যদি ঘণ্টাযুক্ত ঝুনঝুনিযুক্ত নুপুর পরিধান করেন তাহলে আপনার এই নুপুরের শব্দে পরপুরুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, ফলে আপনিও গুনাহগার হবেন, অপর পুরুষকেও আপনি গুনাহগার করছেন। তাছাড়া একটি হাদিসে আছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার তিনার সামনে একটি মেয়ে ঘণ্টাযুক্ত নুপুর পরিধান করে আসছিল। তখন আম্মাজান আয়েশা খুব রাগান্বিত হলেন এবং রাগ করে বললেন, তুমি আমার গৃহ থেকে পরিত্যাগ করো।
কাজেই আজকের পর থেকে আপনারা যারা ঘণ্টাযুক্ত নূপুর পরিধান করেন তারা কখনোই এই ভুলটি করবেন না। তবে হ্যাঁ, আপনার স্বামীকে খুশি করার জন্য একান্তে আপনি আপনার নিজ গৃহে ঘণ্টাযুক্ত নূপুর পরিধান করলে তাতে কোনো সমস্যা নেই। যদি আপনি পরপুরুষকে আকৃষ্ট করেন তাহলে আপনার গুনাহ হবে। ৩ নম্বর হচ্ছে স্বামী ব্যতীত সুগন্ধি ব্যবহার করা। আমাদের মধ্যে অনেক মা বোনেরা আছেন, বিভিন্ন অনুষ্ঠানে তারা যখন যান, বিভিন্ন বিয়ে শাদীতে অথবা কোনো বাহিরে গেলে তারা সুগন্ধি, পারফিউম, সেন্ট অথবা অনেকে আতর ব্যবহার করেন। এই সুগন্ধি ব্যবহার করলে কি হয় এবং মহিলারা সুগন্ধি ব্যবহার করতে পারবে কি না, আপনারা ভালোভাবে বুঝুন। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মহিলা পরপুরুষকে আকৃষ্ট করার জন্য সুগন্ধি ব্যবহার করে রাস্তা দিয়ে বের হয়, যতজন পুরুষ তার এই সুগন্ধি পাবে ততজন পুরুষের সাথে তার জিনা করার গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ। আপনারা কি ভাবতে পেরেছেন, কোনো নারী যদি পারফিউম ব্যবহার করে রাস্তা দিয়ে বের হয়, যতজন পুরুষ তার এই সুগন্ধি পাবে ঠিক ততজন পুরুষের সাথে তার জিনা করার সমপরিমাণ গুনাহ লেখা হবে। এটি আমার কথা নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই আজকের পর থেকে সাবধান হন, আপনারা কখনো ভুলেও বাহিরে গেলে কোনো পারফিউম ব্যবহার করবেন না, সেন্ট ব্যবহার করবেন না, আতর, এক কথায় কোনো পারফিউম ব্যবহার করবেন না। তবে হ্যাঁ, আপনি যদি আপনার স্বামীর কাছে যেতে চান তাহলে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করতে পারেন। আপনার স্বামী ব্যতীত অন্য পুরুষকে আকৃষ্ট করার জন্য আপনি মোটেও এই কাজটি করতে পারবেন না। আর এই কাজটি করা ইসলামে সম্পূর্ণ হারাম। মহিলার ক্ষেত্রে স্বামী ব্যতীত সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণ হারাম। ৪ নম্বর হচ্ছে আলগা চুল ব্যবহার করা, অর্থাৎ নকল চুল ব্যবহার করা। আমাদের মধ্যে অনেক মা বোনেরা আছেন যারা তাদের চুলের মধ্যে আলগা চুল, নকল চুল ব্যবহার করে থাকেন। এটি সম্পূর্ণ হারাম। এই সাজসজ্জা ইসলামে সম্পূর্ণ হারাম। আপনি যদি আলগা চুল, নকল চুল ব্যবহার করে পরপুরুষকে আকৃষ্ট করেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হয়েছেন। তবে আপনি আপনার স্বামীকে খুশি করার জন্য এটি করতে পারেন, অন্যথায় আপনি কোনো সময় এটি করতে পারবেন না। এই সাজসজ্জা, এই নকল চুল আপনি ব্যবহার করতে পারেন না। যে সমস্ত মহিলারা এই সমস্ত সাজসজ্জা করে তাদের উপর আল্লাহ এবং রাসূলের নালত। তাই আজকের পর থেকে আপনারা সাবধান হয়ে যান এবং এই সাজসজ্জা পরিত্যাগ করুন। পঞ্চম নম্বর হচ্ছে ব্লু ফ্ল্যাগ করা।
দাঁত চিকন করা এবং শরীরে ট্যাটু ব্যবহার করা। যে সমস্ত মহিলারা তাদের ব্লু ফ্লাগ করেন, তাদের উপর আল্লাহ এবং রাসূলের নালত, কারণ তারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করেছে। তাই এই প্রকার সাজসজ্জাকে ইসলামে হারাম করেছে। যে সমস্ত মহিলারা তাদের নিজেদের ব্লু ফ্ল্যাগ করে, তাদের উপর আল্লাহ এবং রাসূলের নালত। এবং যারা ব্লু ফ্ল্যাগ করায়, যারা এই কাজে নিয়োজিত এবং যারা করে, উভয়ের উপর আল্লাহ রাসূলের নালত। এবং আপনি দাঁত চিকন করতে পারবেন না, শরীরে ট্যাটুও ব্যবহার করতে পারবেন না, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন করতে পারবেন না। মনে রাখবেন, আল্লাহর আইনের মধ্যে ইসলামী সাজসজ্জার হলো প্রকৃত সাজসজ্জা। ও ইসলামিক সাজসজ্জার মধ্যে কোনো সৌন্দর্য নেই। তাই আপনারা ভুলেও এই ৫প্রকার সাজসজ্জা গ্রহণ করবেন না। আমি মা বোনদের উদ্দেশ্যে আবারও সেই ৫টি সাজসজ্জার কথা বলছি। আপনারা এই ৫প্রকার সাজসজ্জা পরিত্যাগ করুন। যারা ইতিমধ্যে করেছেন তারা আল্লাহর নিকট তাওবা ইস্তেগফার করুন, যাতে আর কোনো দিন এই ৫প্রকার সাজসজ্জা আপনারা গ্রহণ না করেন। আমি আবারও বলছি, ১ নম্বর হচ্ছে কপালে টিপ দেয়া যাবে না। ২ নম্বর, ঘণ্টাযুক্ত নূপুর পরিধান করা যাবে না। তৃতীয় হচ্ছে স্বামী ব্যতীত কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করা যাবে না। চতুর্থ হচ্ছে নকল চুল, আলগা চুল ব্যবহার করা যাবে না। পঞ্চম হচ্ছে ব্লু ফ্ল্যাগ করা, দাঁত চিকন করা, ট্যাটু ব্যবহার করা যাবে না। এখন আমরা আপনাদের তাওবা ইস্তেগফার শিক্ষা দেব। আপনারা আমার সাথে পড়তে পারেন অথবা আপনারা ২ রাকাত তাওবার সালাত আদায় করতে পারেন। আল্লাহ পাক আপনাকে অবশ্যই মাফ করবেন। আপনি যে গুনাহ করেছেন, আপনার গুনার প্রতি লজ্জিত হয়ে আপনি আল্লাহর নিকট ক্ষমা চান, নিশ্চয়ই আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। তাওবার দোয়াটি আপনারা এভাবে বলবেন: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে বলার চেষ্টা করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তাওবার দোয়াটি পড়ে আপনারা আল্লাহর কাছে তাওবা করুন, নিশ্চয়ই আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করে দেবেন। মনে রাখবেন, তাওবা কবুলের ৩টি শর্ত রয়েছে। আপনি যদি ৩টি শর্ত পূরণ না করেন, তাহলে কস্মিন কালেও আপনার তাওবা কবুল হবে না। প্রথম শর্তটি হচ্ছে আপনি আপনার অতীতের গুনাহের প্রতি লজ্জিত হবেন। ২ নম্বর হচ্ছে আপনি মহান আল্লাহর নিকট ভালোভাবে ক্ষমা চাইবেন। ৩ নম্বর হচ্ছে এই গুনাহ ভবিষ্যতে আর করবেন না, এটা বলে আল্লাহর কাছে অঙ্গীকার দেবেন, তাহলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানলাম ইসলামে নারীদের জন্য এই ৫প্রকার সাজসজ্জা হারাম। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করেন এবং আমাদের মা বোনদেরকে যেন সঠিক বুঝ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।